ফেসবুক প্রেমে মিথ্যার অভিনয়, মিথ্যা প্রেমে আটকে গেল এক যুবতী। পরবর্তী সময়ে অপহরণ এবং শারীরিক নির্যাতনের শিকার। অভিযোগ, সেই যুবতীকে ব্ল্যাকমেলিং এবং ভয় দেখিয়ে অপহরণ করে নিয়ে আসে। এমনকি অপহরণের পর হাত পা বেঁধে নেশা জাতীয় ইঞ্জেকশন পোস্ট করে যাবতীয় শরীরে। বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। ফেসবুকে এক বখাটে যুবকের মিথ্যা প্রেমের ফাঁদে পা দিয়ে অপহরণ এবং শারীরিক নির্যাতনের শিকার হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, গত পাঁচ ছয় মাস আগে বিলুনিয়ায় এক যুবতী মেয়ে ফেসবুকে এক বখাটে যুবকের মিথ্যা প্রেমের ফাঁদে পড়ে এবং মেয়েটিকে ওই যুবকটি বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে এবং ভয় ভীতি দেখিয়ে আগরতলায় নিয়ে এসে যুবতী মেয়েটিকে অপহরণ করে এবং ওই যুবকটি মেয়েটিকে অপহরণ করার পর হাত পা বেঁধে একাধিকবার নেশা জাতীয় ইঞ্জেকশন দেয়। পরে ওই যুবতী মেয়েটির পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর জানতে পারে এক যুবক মেয়েটিকে আগরতলায় অপহরণ করে আটকে রেখেছে। পরে সেখান থেকে যুবতী মেয়েটির পরিবার সহ এলাকার যুবকরা উদ্ধার করে তাকে জিবি হাসপাতালে ভর্তি করায়। সেই খবর পেয়ে রবিবার দুপুরে ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা জিবি হাসপাতালে গিয়ে ওই যুবতী মেয়েটির শারীরিক খোঁজ খবর নেন এবং এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাতে গিয়ে তিনি অপহরণকারীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মেয়েটির শারীরিক অবস্থার পরিবর্তন হয়নি। তবে এই ব্যাপারে যুবতী মেয়েটির পরিবারের পক্ষ থেকে অপহরণকারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং পুলিশ অভিযুক্ত অপহরণকারীকে গ্রেফতারে জাল বিস্তার করেছে।
কলেজের থেকে, মানে কলেজের নাম টিয়া বাড়ির থেকে বাইরেছি পনেরো তারিখ।
কবে? হুম।
তারপর একটা ছেলে আর একটা মেয়ে আইছিল আমার নিতে। পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, পোলাটার লোক আমি কথা কইতাম।
যে ছেলেটা মেয়েটা আসলো ওরা কারা?
ওদের বাড়ি আড়ালিয়া।
নাম কি?
পোলার নাম হয়েছে সৌরভ চক্রবর্তী আর মেয়ের নাম হয়েছে পূজা দাস।
হ্যাঁ।
তো পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, আমার লগে একটা দিন রিলেশন আসলো, পরে ব্ল্যাকমেল করতো, কথা না কইলে এমনি নর্মাল ফটো একটা স্ক্যানার দিয়ে ভাইরাল করে।
প্রশাসন যেত প্রশাসন দ্বারা ধ্বংস করবো এতই তারা এইসব বাড়বে।
তোমার এখান থেকে নরসিংগড় নিছে, নরসিংগড়ে একটা বাড়িটা ইয়ে আছে, তো পূজার মা এনে থাকতো ভাড়া।
প্রশাসন ধ্বংস করতে নিয়ে দিব। এটা উড়াই দিয়ে
আর একটা ছেলে,
পূজাকে?
রিমান্ডার।
এই যে ছেলেটা লগে ছিল, তো পূজার মা যেন থাকতো এনে আমার দিয়েছে।
আচ্ছা।
তো পূজা পূজা পূজার মা আর একটা ছেলে থাকতো, ছেলেটার আমি চিনি না, পূজার মার আমি চিনি। তো তারা ড্রাগস টাগস খাইতো, আমার পাঁচ দিন ঘরের ভিতরে আটকে রাখছে, ভাত টাত কিছু খাইছে না। তারপর আমার কালকে সকালবেলা ড্রাগস দিছে ছেলেটা, যেটা পূজার মা লগে থাকতো, আর সন্ধ্যার সময় একবার ড্রাগস দিছে।
আর যে ছেলেটা মেয়েটার সাথে তুমি গেছো তাদের সঙ্গে তোমার কি পরিচয়?
মেয়েটা আমার ফ্রেন্ড আসলে একটা সময় কথা টথা কইতাম, আর ছেলেটার লোক আমি রিলেশনে আসলাম।
হুম। আচ্ছা, তাহলে তোমার এই অপহরণের বা তোমার এরকম লোভনীয় জিনিস আহ, যারা করছে সেই ছেলেটার নাম কি?
সৌরভ চক্রবর্তী, এই আমার কাছে এর নাম প্রসেনজিৎ দাস।
নিজের ইচ্ছা আছে,
আচ্ছা, কিভাবে পরিচয় ওর সাথে?
ফেসবুকে।
নিজে একটা একটা বন্ধু নিজের বডি
তো এখন তুমি কি চাও?
আমি চাই ছেলেটা শাস্তি হোক,
ছেলেটার?
তো আপনার দিব।
শাস্তি হোক। আর যারা ড্রাগসের তারা ওইখানে প্রচুর
তারা তুমি জানতা যে তোমারে কই নিতে আছে, এমন কিছু জান?
আমি কিছু জানতাম না।
তো তুমি তাদের সঙ্গে কেন গেলা?
আমাকে ব্ল্যাকমেল করবো।
কি নিয়ে?
ওই তো ফটো একটা আছে, ফটোটা দিয়ে ভাইরাল করে দিব, কথা টথা না করলে।
তুমি যেখানে এখানে যখন এখানে থাকতা তখন তোমার উপর কোনো অত্যাচার করা হয়েছে?
না, অত্যাচার করেছে, ঘরের ভিতরে বাইন্দা রাখতো সারা।
কি করছে তারা? শারীরিক কোনো নির্যাতন করছে?
না, আমি যে এতদিন স্ল্যাম ক্লাসে আসছিলাম না, এতদিন কিচ্ছু হয়েছে না। কালকে সকাল থেকে আমি আর কিছু করতে পারি না।
আচ্ছা, শুধু কালকেই ড্রাগস দেওয়া হয়েছে?
হুম।
তাদের বাড়ি থেকে আরো এমন আছে যে ড্রাগস নেয়?
হ্যাঁ আছে, মালিক বাড়ি তারা ড্রাগস নেয়।
কারা কারা? সবাই।
হ্যাঁ, তারা নরসিংগড় কালী মন্দিরটার লগে।
তাদের বাড়িটা কোথায়? মালিকের বাড়ি চিনো?
হ্যাঁ,
ওর নাম চিনো? মালিকের নাম?
নাম তো জানি না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.